হ্যালো এভরিওয়ান, ইতিমধ্যে টিআরবিটি থেকে একটা নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। তো তোমরা জানো 2025 সালে যে ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তো সেই পরীক্ষা প্রকাশ হওয়ার পর তোমাদের যে টেন্টেটিভ Answer key অর্থাৎ টিএকে প্রকাশিত হওয়ার পর তোমাদের যে চ্যালেঞ্জের একটা নোটিশ দিয়েছিল, সে নোটিশ দেওয়ার পর তোমাদের চ্যালেঞ্জের সময়সীমা নির্ধারণ করা দেওয়া হয়েছিল সেই নোটিফিকেশনে। তো এই চ্যালেঞ্জে একটা তোমাদের প্রসেস ছিল টেট প্রক্রিয়ার, এই প্রসেসের মধ্যে নানাবিধ সমস্যা দেখা দিয়েছে। তো অনেকের টিআরবিটির চ্যালেঞ্জের অপশনের মধ্যে নাল দেখা দিয়েছে, নানাবিধ সমস্যা তোমাদের দেখা দিয়েছে। তো এই সমস্যাটা দেখার পর তোমাদের কিন্তু টেন্টেটিভ যে আনসারকে প্রকাশ হওয়ার পর যে চ্যালেঞ্জের সময়সীমা, এটা কিন্তু নির্ধারণ করা হয়েছিল পরবর্তী সময়ে। তো আবার পুনরায় আজকে 20 তারিখ তোমাদের টিআরবিটি থেকে একটা নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। আমরা এই নোটিফিকেশনটা সম্পর্কে জানবো আজকে। তো এখানে উল্লেখ করা হয়েছে ত্রিপুরা শিক্ষকের যোগ্যতা পরীক্ষা, ঠিক আছে। তো সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে টিটেট 2024 পেপার 1-2 এর টেন্টেটিভ Answer key টিএকে, ঠিক আছে, অনলাইনে চ্যালেঞ্জ করার যে বিজ্ঞপ্তি নাম্বারটা এখানে উল্লেখ করা হয়েছে, নোটিফিকেশন নাম্বারটা। তো 20/5/2025 অর্থাৎ আজকে বিকাল 4টা কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা সবাই জানো যে 20 তারিখ অবধি চ্যালেঞ্জের সময়সীমা ছিল, ঠিক আছে। তো এখানে বলা হয়েছে উক্ত যে পরীক্ষার্থীরা, সকল পরীক্ষার্থীরা যারা চ্যালেঞ্জ করার পর, মানে টেন্টেটিভ আনসার কেটে দেওয়া হয়েছে তা অনুসারে চ্যালেঞ্জ করার পর অনেকের অনলাইনে ফি মানে টাকা প্রদানের ক্ষেত্রে এবং যে তোমাদের প্রদানের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিয়েছে, ঠিক আছে। তো অনেকে এই সমস্যাগুলি সম্পর্কে টিআরবিটিকে অবহিত করেছেন, ঠিক আছে, অবহিত করেছেন বিভিন্ন মাধ্যমে, হয়তো অনেকে গিয়ে অবহিত করেছেন, অনেকে মেইলের মাধ্যমে অবহিত করেছেন। তো তাদের জানানো যাচ্ছে যে সমস্যাগুলি 26শে মে 2025 ইংয়ের মধ্যে সমাধান করা হবে। তো তোমাদের স্পষ্টত কিন্তু বন্ধুরা বলা হয়েছে যে যাদের পেমেন্ট করার মানে যে আনসারকে, তোমাদের যে আনসারকে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের নিয়ে যে জানার সমস্যা ছিল, নানাবিধ সমস্যা, নাল সমস্যা দেখা দিয়েছে, নাল অপশন আসছে, তো পেমেন্ট নিয়ে টাকা কেটেছে কিন্তু চ্যালেঞ্জের কোনো কিছু দেখাচ্ছে না, এই নিয়ে নানাবিধ যে সমস্যা ছিল তোমাদের সমস্যাগুলো কিন্তু তোমাদের টিআরবিটিকে জানাতে হবে। তো তোমরা যারা জানিয়েছো তোমাদেরকে তো মানে বলা হয়েছেই, আর যারা জানোনি তাদেরকে বলা হয়েছে তোমরা টিআরবিটিকে এই সমস্যাগুলো সম্পর্কে অবহিত করো। তো অবহিত করলে তোমাদের সমস্যাগুলো তারা সমাধান করবে। কত তারিখের মধ্যে? 26শে মে 2025-এর মধ্যে সমাধান করা হবে, এটা কিন্তু এখানে স্পষ্টত উল্লেখ করা হয়েছে। এরপরে তোমাদের বলা হয়েছে, আরও জানানো যাচ্ছে যে কোনো প্রার্থী যদি 26শে মে 2025 তারিখের মধ্যে চ্যালেঞ্জ ফি প্রদানের আপডেট বা স্বীকৃতি সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে তাকে 27 এবং 28শে মে, ঠিক আছে, 27 এবং 28শে মে 2025 তারিখের বিকাল 5টা পর্যন্ত টিআরবিটিকে সমস্যাটা জানাতে হবে। টিআরবিটি তাৎক্ষণিকভাবে সমস্যা সমাধানের সমাধান করবে। মানে বলা হয়েছে তোমরা যারা ইতিমধ্যেই টিআরবিটিকে জানিয়েছো সমস্যাগুলো, তোমাদের তো সমাধান করা হবে 26 তারিখের মধ্যে। যারা সমস্যাগুলো সম্পর্কে এখনও জানাওনি, তোমাদেরকে বলা হয়েছে তোমরা 27, 28 ইংয়ের তারিখের মধ্যে তোমরা টিআরবিটিকে জানাও, তো তারা সমস্যাগুলি তোমাদেরকে সমাধান করে দেবে, ঠিক আছে? তো খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট টিআরবিটি তোমাদেরকে জানিয়েছে। টিআরবিটি কিন্তু ছাত্রছাত্রীদের পক্ষেই রয়েছে। তো টিআরবিটি কিন্তু তোমাদের কিন্তু এই সমস্যাগুলো সম্পর্কে অবহিত রয়েছে, জানে, অবশ্যই তোমাদের এই সমস্যাগুলো সলভ করবে। তো এটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দেওয়ার ছিল।